যাদেরকে সুযোগ দিয়েছেন আল্লাহ তাআলা, হ্যাঁ, আমাদের বারবার যাওয়া দরকার। রাসূল তাবিউ তাবিউ, তুমি বারবার যাও, বারবার যাও, বারবার যাও, আল্লাহ তাআলা তোমার দরিদ্রতা মোচন করে দেবেন এবং তোমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এমনিভাবে প্রিয় হাজরিন, উমরার সাথে সাথে যখন আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করতে যাই, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জারা কবরি বাদা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। কোন মুমিন, কোন মুসলমান, সে আমার মৃত্যুর পর আমার কবর জিয়ারত করতে আসলো, সে যেন আমার সাথে জীবদ্দশাই সাক্ষাৎ করলো। সুবহানাল্লাহ। এমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে নাকি হজ এবং উমরা করতে এসে আমার রওজা মুবারক জিয়ারত করে আমার জন্য ওয়াজিব হয়ে যায় তার জন্য সুপারিশ করা। সুবহানাল্লাহ। সুতরাং কোনো মুমিন, কোনো ইমানদার যদি সে বারবার যায় রসুলের মোহাব্বতে, রসুলের ইশকে, রসুলের ভালোবাসায় বারবার গিয়ে রসুলের পাশে গিয়ে সালাম পৌঁছায়, একবার গেলেই তো রসুল বলছেন ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার জন্য ওয়াজিব হয়ে যায় তার জন্য সুপারিশ করা। আর যদি কেউ বারবার যায় রসুলের ইশকের ইশক হয়ে, রসুলের প্রেম নিয়ে যদি বারবার যায়, তার জন্য সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু করবে। তাই প্রিয় হাজরিন, আমাদের জীবনে একটা পণ থাকা দরকার, প্রতিজ্ঞা থাকা দরকার, আমাদের জীবনে একটা স্বপ্ন থাকা দরকার। আমরা জীবনে অনেক কিছু স্বপ্ন আঁকি, কক্সবাজার যাব, থাইল্যান্ড যাব, সিঙ্গাপুর যাব, লন্ডন যাব, অমুক জায়গায় যাব, তমুক জায়গায় ঘুরতে যাব, এরকম হ্যাঁ বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে আমার প্রতি ঘোরার সময় দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা খরচ হচ্ছে। এই সফরের টাকাগুলো আমি বাঁচিয়ে বাঁচিয়ে আমি আমার একজন মুমিন হিসাবে, ইমানদার হিসাবে আমার জীবনে আমার মনে স্বপ্ন লালন করা, আমি একদিন আল্লাহর ঘর জিয়ারতে যাব। সুবহানাল্লাহ। এটা হলো একজন মুমিনের হৃদয়ের প্রকৃত ভালোবাসা, একজন মুমিনের হৃদয়ের আকুতি এটা, একজন মুমিনের সঠিক স্বপ্ন এটা। আমরা যে স্বপ্নগুলো দেখি বিভিন্ন জায়গায় ঘুরতে যাব, এগুলো তো হাওয়ার উপরে চলে যাবে। আর দুনিয়ার আজকে আপনি কোথায় ঘুরতে যাবেন, যেখানেই যাবেন সেখানে সব নিয়ে আসবেন তো দূরের কথা, গুনার গাঁটটি মাথায় নিয়ে বাড়িতে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যাবেন একটু ক্লান্তি দূর করতে কক্সবাজার, যে এত ক্লান্তি আর ভাল লাগছে না, একটা কাজ করতে করতে আপনি বিরক্ত হয়ে গেছেন, একটু ঘুরে আসি। গেলেন আপনি একটু কোথায় পার্কে ঘুরতে গেলেন, যেন আপনি গেলেন তো ঠিকই শরীর একটু কি ক্লান্তি দূর করতে, কিন্তু গুনার গাঁটটি, গুনার বোঝা মাথায় নিয়ে বাসায় ফিরতে হয়।
কারণ প্রতিটা পরিবেশ গুনাহে জর্জরিত, গুনাহে সয়লাব হয়ে গেছে। একজন একজন মুমিন, একজন মুসলমান, তার স্বপ্ন থাকবে, সে সফরে চিন্তা করবে একমাত্র আল্লাহর ঘর জিয়ারত এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের জিয়ারতের স্বপ্ন তার জীবনে লালন করবে। যেদিন থেকে সে বুঝে যে আমি আমার রব একজন আছেন এবং যেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কিভাবে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে শান্তিতে জীবন যাপন করতে পারি তার জন্য রসুল তার জীবনের সর্বস্ব কোরবান করেছেন, সেই রসুলের রওজা মুবারকটা একদিন আমি জিয়ারত করতে চাই। এই স্বপ্ন আমরা সকলে লালন পালন করতে পারিনি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। সম্ভব না অসম্ভব? প্রিয় হাজিরিন, আরেকটা কথা বলে দেই, এটা মূলত হলো ইশক, ভালোবাসার জিনিস। এটা সম্পদের সাথে সম্পর্কিত নয়, এটা সম্পদের সাথে সম্পর্কিত নয়। এরকম হাজারো মানুষ আমাদের চোখের সামনে আছে, এমন শত শত মানুষকে দেখেছি যাদের আল্লাহর ঘর জিয়ারত করার সক্ষমতা নাই, কিন্তু প্রতি বছর হজ করতে যায়, প্রতি বছরে উমরা করতে যায়, আল্লাহর ঘর জিয়ারত করতে যায়। বোঝা গেল এটা সম্পদের সাথে সম্পর্কিত নয়, এটা হলো ইশক, ভালোবাসার সাথে সম্পর্কিত। আল্লাহ যদি কবুল করে নেন, আল্লাহ যদি মকবুল করে নেন, আপনার জন্য কোনো বাধা নাই। আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে আপনার জন্য ফয়সালা করে দেবেন। সুবহানাল্লাহ। স্বপ্ন আঁকতে হবে, স্বপ্ন লালন করতে হবে, নীরবে নির্জনে চোখের দুই ফোঁটা অশ্রু ঝরাতে হবে। আল্লাহর কাছে বলতে হবে, রব আপনার কথা কত শুনেছি, আপনার ঘরের মহাব্বত আমার দিলে কত এঁকেছি, আপনার হাবিবকে কত ভালোবাসি, আপনার হাবিবকে নিয়ে কত স্বপ্ন দেখি, হ্যাঁ দূর থেকে কত সালাম পৌঁছাই। ইয়া রব, ওগো রব, হাজার হাজার লাখ লাখ মানুষকে যদি আপনার ঘর জিয়ারত করাতে পারেন, আপনার হাবিবের রোজার মুবারকের পাশে যদি নিতে পারেন, আমিও তো একজন মানুষ, আমাকেও কবুল করে নেন। দেখবেন একদিন ইনশাআল্লাহ আপনার স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের এই স্বপ্নকে বাস্তবায়িত করে দেন, সকলে বলুন আমিন। যারা গিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে বার বার যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। যারা যেতে পারেন নাই আল্লাহ তাআলা তাদেরকে জীবনে একবার হলেও তার ঘর জিয়ারত করবার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। এবং বিশ্বনবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারকের শিয়রে দাঁড়িয়ে সালাতু সালাম পৌঁছানোর তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। সাথে সাথে আপনাদেরকে একটা শুকরিয়ার বিষয় জানাতে চাচ্ছি, সেটা হলো আলহামদুলিল্লাহ আগামী সাত তারিখ আল্লাহ তাআলার মেহেরবানিতে আমাদের অত্র মসজিদের সম্মানিত কেশিয়ার সাহেব জনাব কামাল মাতবর সাহেব, আলহাজ কামাল মাতবর সাহেব, ওনার ওসিলায় আলহামদুলিল্লাহ আমি আগামী সাত তারিখ আল্লাহ তাআলার ঘর জিয়ারতের উদ্দেশ্যে রওনা হচ্ছি। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন নিরাপত্তার সাথে সুন্দরভাবে সকল কাজগুলো হ্যাঁ আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আমি সকলের জন্য দোয়া করব, সকল মুসল্লির জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন সকলের মনের সকল নেক আশাগুলোকে পূরণ করে দিন, সকলের জীবনের সকল বালা মুসিবতগুলো দূর করে দিন। আল্লাহ তাআলা যেন সকলকে সেই জায়গায় গিয়ে, আমার মুসল্লিদের নাম তো সবার জানি না, সকলকেই বলবো সকলের কথা, আল্লাহ তাআলা যেন সকলকে আল্লাহ তাআলার ঘর জিয়ারত করার তৌফিক দান করেন। আমিও দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে সকলে বলুন।